বীরভূমের তাঁতীপাড়ায় অনুব্রত মণ্ডল। আজ বীরভূম জেলার রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতীপাড়া হাটতলা সুপার মার্কেটে তাঁতীপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের আয়োজিত বাংলার ভোট রক্ষা শিবিরে এসে পৌঁছেছিলেন অনুব্রত মণ্ডল। সঙ্গে ছিলেন বিধায়ক বিকাশ রায়চৌধুরী, ডক্টর পলয় নায়েক, নারায়ণ চন্দ্র হালদার, সুকুমার সাধু, রানা প্রতাপ রায়, কৌশিক মণ্ডল, মলয় রায়, সুদীপ ব্যানার্জি সহ তৃণমূল নেতা ও কর্মীরা। উক্ত শিবিরে তৃণমূল কর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুব্রত মণ্ডল এই শিবিরে এসেছিলেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের উৎসাহিত করতে এবং এসআইআর নিয়ে দলের নেতা কর্মী সমর্থকরা যাতে সাধারণ মানুষকে এই সংক্রান্ত বিষয় সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেন সেই বার্তা দিতে। তিনি তার বক্তব্যে সাংবাদিকদের জানান, কেন্দ্রীয় সরকার ও নির্বাচন কমিশন এসআইআর নিয়ে যতই মমতা ব্যানার্জিকে চাপ দেন না কেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে পুনরায় মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের শেষ কথা বলবে। দু হাজার ছাব্বিশের বিধানসভায় মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার গঠন হবে।
এখানে কত পার্সেন্ট কাজ হয়েছে?
আমার টোটাল ভোটার হচ্ছে বারো
তোমার বুথ কোথা থেকে আরম্ভ?
তাঁতিপাড়া থেকে
এবারে কত?
চুয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে ছাপ্পান্ন।
চুয়াল্লিশ থেকে কত? চুয়াল্লিশ নম্বর বুথে বিয়ালো কে আছেন? ওইখানেই দাঁড়ান। বিয়ালে টু কত ভোটার?